মানুষ বলে শত্রু বানাতে হয় না, কিন্তু শত্রুরা তো পায়ে হেঁটে চলে আসে বাড়িতে। তো যাই হোক, শত্রু কিন্তু বানাতে হয় না, শত্রু হয়ে যায়। আর সেটা কিন্তু বাইরের মানুষের সঙ্গে নয়, বাড়ির মানুষের সঙ্গেই না হয় নিজেদের মানুষের সঙ্গেই কিন্তু এই শত্রুতা জিনিসটা হয়। কথায় কথায় মানুষকে গালাগালি দেওয়া, কথায় কথায় মানুষকে অভিশাপ দেওয়া, সেটা কিন্তু শত্রুদেরই কাজ থাকে। বাট আমি সেই জিনিসগুলোকে ইগনোর করি, কেননা আমি তো ভগবান না যে আমি অন্য কাউকে অভিশাপ দেবো, সেটা হচ্ছে তার গায়ে লেগে যাবে, সেটা কিন্তু কখনো হয় না। এটা আমি নিজের সঙ্গে বা অন্য কারোর সঙ্গে আমি নিজের চোখে দেখেছি, অন্যকে গালাগালি বা অভিশাপ দিলে সেটা কিন্তু নিজের ঘাড়ে এসে পড়ে, কিন্তু সময়ের অপেক্ষা, সময়ের থেকে বলবান কিন্তু কিচ্ছু নাই। তো হচ্ছে, তো আমি কারো ব্যাপারে বলছি না, এটা আমি নিজের মনের থেকে ভাবনা চিন্তা, নিজের বিচারের থেকে কিন্তু বলা।
রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে মঙ্গলবার, আর মঙ্গলচণ্ডী করেছি। আর আজকে মামামের পরীক্ষা ছিল। আর হচ্ছে সকালে খুব সকালে উঠা হয়েছে। সকালে উঠে সব কাজকর্ম করে টোরে স্নান করে পুজো দিয়ে বাড়িতে মামামকে তুলে মামামকে স্নান করে তারপরে ভাত বসিয়েছি, শুধু ভাত করেছি, সিদ্ধ ভাত। সেটা কেউ আমার ওর বাবা কাজে চলে গেছে। তারপর মন্দির থেকে আসে বাড়িতে ঝুড়িটা রেখে আবার মামামকে আনতে গেলাম। এখন আসলাম বাড়ি। তো মামাম রেগে গেছে কিছু কারণে, তো চলো কোথায় গেলো দেখি।
আগেকার মানুষরা বলতো বয়সে বড় হলে তাকে সম্মান দিতে হয়, কিন্তু আমার ভাবনা চিন্তা মনে হয় যে বয়সে বড় হলে সম্মান পাওয়া যোগ্যতা হয় না, যোগ্যতা পাওয়ার মতন সেরকম একটা কাজ করতে হয়, সেরকম কাজ করতে হয়। শুধু বয়সে বড় হলে হয় না, সে বড় বড় কাজ করতে হয় যেন তাকে বড় বলে সম্মানিত জানানো যায়। এবার বড় হয়ে যদি ছোট লোকের মতন ছোট ছোট কাজ করে তাহলে তো তাকে বড় বলা যাবে না, সেটা তো নিজেরই একটা অপমান বোধ হবে। তো যাই হোক, আমি তোমাদেরকে অনেক কিছু অনেক কিছু বলে দিচ্ছি। তো মানে মনের মধ্যে না অনেক মানসিক, মানে মেন্টালি মানসিক দিক দিয়ে না মানে অনেকটা আমি টেনশনে আছি, ডিপ্রেশনে চলে যাব মনে হয় কিছুদিন পরে। যাই হোক।